শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ইসরায়েল হামলা চালালে এবার বৃহত্তর পাল্টা হামলা হবে বলে হুঁশিয়ারি ইরানের। এবারে জানাবো সুপারসনিক মিসাইল নিয়ে ভূমধ্যসাগরে রাশিয়ার যুদ্ধজাহাজ। আরও জানাবো ইরানের বিরুদ্ধে লড়াইয়ে ইসরায়েলের পাশে থাকবে না যুক্তরাষ্ট্র, জানালো জো বাইডেন। এবারে জানাবো ইসরায়েলের উপর ইরানের হামলা সফল হয়েছে দাবি তেহরানের। জানিয়ে দেব সংঘাত থেকে দূরে থাকতে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে ইরান। সর্বশেষ জানাবো আফগানিস্তানে ভারী বৃষ্টি, বন্যায় 33 জনের মৃত্যু। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবার বিস্তারিত। তবে তার আগে কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েল হামলা চালালে এবার বৃহত্তর পাল্টা হামলা হবে বলে হুঁশিয়ারি ইরানের। তেহরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার বিরুদ্ধে পাল্টা হামলা চালালে ইরান ইসরায়েলের ভূখণ্ডে বৃহত্তর হামলা চালাবে। একই সঙ্গে ওয়াশিংটনকে ইসরায়েলি সামরিক পদক্ষেপকে সমর্থন না করার জন্য সতর্ক করেছে। রোববার ইরানের chief of staff major general Mohammad Bagheri এই সতর্কবার্তা দিয়েছেন। ইরানের সরকারি টেলিভিশনে সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Bagheri বলেছেন, ইসরায়েল যদি ইরানের বিরুদ্ধে প্রতিশোধ নেয় তাহলে আমাদের প্রতিক্রিয়া আজ রাতের সামরিক পদক্ষেপের চেয়ে অনেক বড় হবে। তিনি জানিয়েছেন, তেহরান ওয়াশিংটনকে সতর্ক করেছে যে ইসরায়েলি প্রতিশোধের যে কোনো সমর্থনের ফলে মার্কিন ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু করা হবে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডের কমান্ডার হোসেন সালামিও সতর্ক করে দিয়েছেন, তেহরান তার স্বার্থ, কর্মকর্তা বা নাগরিকদের উপর ইসরায়েলি হামলার প্রতিশোধ নেবে। স্থানীয় সময় শনিবার রাতে ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে 2 শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। ট্রু প্রমিস শীর্ষক অভিযানের আওতায় এসব ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। এর প্রায় 2 সপ্তাহ আগে সিরিয়া ইরানের কনস্যুলেটে বোমা হামলায় তেহরানের বেশ কয়েকজন সেনা কর্মকর্তা নিহত হন। এ ঘটনার জন্য ইসরায়েলকে দায়ী করছে ইরান। সুপারসনিক মিসাইল নিয়ে ভূমধ্যসাগরে রাশিয়ার যুদ্ধজাহাজ। কিনজাল সুপারসনিক মিসাইল নিয়ে ভূমধ্যসাগরে প্রবেশ করেছে রাশিয়ার যুদ্ধজাহাজ। রাশিয়া জানিয়েছে, নিয়মিত নৌ মহড়ার অংশ এটি। মধ্যপ্রাচ্য জুড়ে চলমান উত্তেজনার মধ্যেই ভূমধ্যসাগরে যুদ্ধজাহাজ পাঠালো রাশিয়া। রোববার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে আল জাজিরা জানিয়েছে, মার্শাল শাপোশনিকভ নামে রাশিয়ার ফ্রিগেটটি মিশরের সুয়েজ খাল হয়ে ভূমধ্যসাগরে প্রবেশ করেছে। এই ফ্রিগেট কিনজাল সুপারসনিক মিসাইল দিয়ে সজ্জিত। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, পরিকল্পিত নৌমহড়ার অংশ হিসেবে কিনজাল সুপারসনিক মিসাইল সজ্জিত রাশিয়ার নৌবাহিনীর একটি ফ্রিগেট ভূমধ্যসাগরে প্রবেশ করেছে। পরিকল্পনার অংশ হিসেবে মার্শাল শাপোশনিকভ ও তার উপর অর্পিত কাজগুলো সম্পাদন করে যাবে বলেও বিবৃতি জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। তবে এর বাইরে আর কোনো বিস্তারিত তথ্য দেওয়া হয়নি। গত 1 এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে অবস্থিত ইরানি কনস্যুলেটে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। এতে বিপ্লবী গার্ডের 2 কমান্ডার সহ 7 উচ্চপদস্থ কর্মকর্তা নিহত হন। ওই ঘটনার পর থেকে দুই দেশের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে।
এই ইস্যুতে আঞ্চলিক বিশৃঙ্খলা এড়াতে পদক্ষেপ নেওয়ার জন্য সব পক্ষের প্রতি আহ্বান জানিয়েছিলেন ক্রেমলিন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, এই অঞ্চলের পরিস্থিতি সম্পূর্ণ অস্থিতিশীলতার দিকে যাতে চলে না যায় সেজন্য এখনই সব পক্ষের সংযম বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। এদিকে দামেস্কের কনস্যুলেটে হামলার উপযুক্ত জবাব দেওয়ায় যে হুঁশিয়ারি ইরানের পক্ষ থেকে দেওয়া হয়েছিল তা রোববার বাস্তবায়ন করেছে দেশটি। ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। ইরানের বিরুদ্ধে লড়াইয়ে ইসরায়েলের পাশে থাকবে না যুক্তরাষ্ট্র, জানালো বাইডেন। প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে বলেছেন, ইরানের বিরুদ্ধে ইসরায়েলের কোনো পাল্টা আক্রমণে অংশ নেবে না যুক্তরাষ্ট্র। রোববার CNN ও ওয়াল স্ট্রিট জার্নাল এ তথ্য জানিয়েছে। 1 এপ্রিল ইরানের সিরিয়ায় কনস্যুলেটে ইসরায়েলের সন্দেহভাজন হামলার প্রতিক্রিয়া হিসাবে শনিবার রাতে ইসরায়েলে কয়েকশো ড্রোন এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। CNN এবং ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, শনিবার গভীর রাতে নেতানিয়াহুর সাথে কথা বলার সময় বাইডেন জানিয়েছেন, ইরানের বিরুদ্ধে আরও প্রতিক্রিয়া অপ্রয়োজন। মার্কিন যুক্তরাষ্ট্রের সিনিয়র কর্মকর্তারা ওই সময় ইসরায়েলি কর্মকর্তাদের জানিয়েছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে আক্রমণাত্মক প্রতিক্রিয়ায় অংশ নেবে না। হোয়াইট হাউসের শীর্ষ জাতীয় নিরাপত্তা মুখপাত্র জন কিরবি রোববার টেলিভিশন চ্যানেল এবিসিকে বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে আত্মরক্ষায় সহায়তা করবে, তবে ইরানের সাথে ওয়াশিংটন যুদ্ধ চায় না। কিরবি বলেন, আমরা এই অঞ্চলে উত্তেজনা বাড়াতে চাই না, আমরা বৃহত্তর সংঘাত চাই না। ইসরায়েলের উপর ইরানের হামলা সফল হয়েছে দাবি তেহরানের। ইরানের সেনাবাহিনী রোববার বলেছে, ইসরায়েলের উপর তেহরানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার ক্ষেত্রে তাদের সকল উদ্দেশ্য সফল হয়েছে। ইরানের দামেস্ক কনস্যুলেট ভবনে ভয়াবহ হামলার প্রতিশোধ হিসাবে তারা দেশটির বিরুদ্ধে এসব পাল্টা হামলা চালায়, খবর এএফপির। ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff Mohammad Bagheri রাষ্ট্রীয় টেলিভিশনকে বলেছেন, গতরাত থেকে আজ সকাল পর্যন্ত দেশটির অপারেশন প্রতিশ্রুতি সফলভাবে সম্পূর্ণ হয়েছে এবং এর সব লক্ষ্য অর্জিত হয়েছে। আফগানিস্তানে ভারী বৃষ্টি, বন্যায় 33 জনের মৃত্যু। আফগানিস্তানে 3 দিনের বেশি সময় ধরে ভারী বৃষ্টি এবং আকস্মিক বন্যায় কমপক্ষে 33 জনের মৃত্যু হয়েছে। আফগান সরকারের বিপর্যয় ব্যবস্থাপনা দপ্তর ও তথ্য নিশ্চিত করেছে। সংশ্লিষ্ট বিভাগের মুখপাত্র জানান শায়েখ বলেন, শুক্রবার থেকে বৃষ্টির কারণে আকস্মিক বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এর ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, খবর এএফপির। প্রাথমিক তথ্যে দেখা গেছে, বন্যায় 33 জনের মৃত্যু হয়েছে এবং 27 জন আহত হয়েছে। সবচেয়ে বেশি হতাহতের ঘটনা ঘটেছে ভবনের ছাদ ধসে। প্রায় 600টি বাড়ি ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এছাড়া প্রায় 600 কিলোমিটার রাস্তা ভেঙে গেছে এবং প্রায় 2000 একর কৃষি জমি বন্যায় পানিতে ভেসে গেছে। আফগানিস্তানের 34টি প্রদেশের মধ্যে প্রায় 20টি প্রদেশই প্রবল বৃষ্টি আঘাত হেনেছে। ফলে আকস্মিক বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
সংঘাত থেকে দূরে থাকতে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে ইরান। ইরান রোববার ইসরায়েলের সাথে তেহরানের সংঘাত থেকে দূরে থাকতে যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিয়েছে। ইরানের দামেস্কে কনস্যুলেট ভবনে ভয়াবহ হামলার প্রতিশোধ হিসেবে তেহরান ইসরায়েলের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর ওয়াশিংটনকে এমন সতর্ক করল, খবর এএফপির। ইরানের জাতিসংঘ মিশন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সকে বলেছে, ইরানের এমন সামরিক পদক্ষেপ দামেস্ক আমাদের কূটনৈতিক প্রাঙ্গণে ইহুদিবাদী শাসকদের আগ্রাসনের পাল্টা জবাব ছিল। এক্ষেত্রে তারা সতর্ক করে বলেছে, ইসরায়েল সরকার আরেকটি ভুল করলে সেক্ষেত্রে ইরানের জবাব আরও কঠোর হবে। ওই বার্তায় আরও বলা হয়, এটি ইরান এবং দুর্বৃত্ত ইসরায়েল সরকারের মধ্যে একটি সংঘাত। এমন সংঘাত থেকে যুক্তরাষ্ট্রের অবশ্যই দূরে থাকতে হবে। বার্তায় আরও বলা হয়েছে, ইরান আশা করে যে তাদের কূটনৈতিক মিশনে হামলার শাস্তি দেওয়ার জন্য তাদের পদক্ষেপটি আরও বাড়বে না এবং বিষয়টি শেষ বলে মনে করা যেতে পারে। এদিকে পেন্টাগনের একজন কর্মকর্তা নিশ্চিত করেছেন, মার্কিন বাহিনী ইসরায়েলগামী বিভিন্ন ড্রোন গুলি করে ধ্বংস করেছে এবং ব্রিটেন বলছে তারাও প্রস্তুত রয়েছে। ইরানের পরবর্তী পরিকল্পনা নিয়ে যা বললেন সেনা কর্মকর্তা। ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff Mohammad Bagheri বলেছেন, ইসরায়েলে যেসব লক্ষ্যে হামলা চালানো হয়েছে তার সব কটি পূরণ হয়েছে। ইসরায়েল এ হামলার জবাব না দিলে দেশটিতে আর কোনো হামলার পরিকল্পনা নেই তেহরানের। ইরানের বার্তা সংস্থা তাসনিম নিউজের বরাতে এই খবর জানিয়েছে আল জাজিরা। গত 1 এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্ক ইরানি কনস্যুলেটে বিমান হামলা চালায় দখলদার ইসরায়েল। জবাবে গতকাল শনিবার রাতে ইসরায়েলের বিভিন্ন এলাকায় ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। জবাবে গতকাল শনিবার রাতে ইসরায়েলের বিভিন্ন এলাকায় ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। মোহাম্মদ বাগেরি বলেন, গতকাল কোনো বেসামরিক ও অর্থনৈতিক লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়নি, শুধু সামরিক স্থাপনাগুলো লক্ষ্য করা হয়েছে।